আজ মহামতি লেনিনের একশো পঞ্চান্নতম জন্মদিন। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ত্রিপুরা রাজ্য কমিটি গভীর শ্রদ্ধার সঙ্গে ওনার জন্মদিনে ওনাকে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে। কমরেড লেনিন তার জীবনে মার্ক্সবাদ লেনিনবাদকে বিকশিত করেছেন, মার্ক্সবাদকে লেনিনবাদে বিকশিত করেছেন এবং মার্ক্সবাদ বাস্তবের মাটিতে রূপায়িত করে মার্ক্সবাদ লেনিনবাদ হিসাবে আজকে বিশ্বের জনসমষ্টির কাছে একটা মতাদর্শ, যেই মতাদর্শ একমাত্র সাম্রাজ্যবাদ, পুঁজিবাদের বিরুদ্ধে লড়াই করতে পারে, মানুষের শোষণ মুক্তির সংগ্রামে এগিয়ে নিতে পারে। সোভিয়েত রাশিয়ার পতন হয়েছে, কিন্তু আজও বিশ্বে এই মার্ক্সবাদ লেনিনবাদকে অবলম্বন করে বিশ্বের জনসমষ্টির প্রায় এক পঞ্চমাংশ লোক সমাজতন্ত্রের আদর্শের প্রতি বলিয়ান হয়ে লড়াই করছে। সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারা সেই সমস্ত দেশগুলোতে চেষ্টা করে যাচ্ছে। বিশ্বের কোটি কোটি শ্রমিক, কৃষক, শ্রমজীবী জনগণ আজও মার্ক্সবাদ লেনিনবাদকে এই শোষণ মুক্তির একটি পথ হিসাবে গ্রহণ করে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দৃঢ়ভাবে মার্ক্সবাদ লেনিনবাদকে মতাদর্শকে পাথেয় করে এই দেশের মধ্যে একদলীয় স্বৈর শাসনের যে প্রবণতা, সে একদলীয় স্বৈর শাসনের বিরুদ্ধে দেশের সংবিধানকে রক্ষা করার জন্য জনগণের রুটি, রুজি, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষার অধিকারকে নিশ্চিত করার জন্য এবং ক্রমশ দেশকে জনগণতান্ত্রিক ভারতবর্ষে পরিণত করে সমাজতান্ত্রিক ভারতবর্ষে পরিণত করার জন্য লেনিনের শিক্ষা নিয়ে, শিক্ষা থেকে, আদর্শ থেকে নিয়ে আমরা এগিয়ে যাব। এটাই হবে লেনিনের জন্মের একশো পঞ্চান্নতম দিনে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর শপথ। আমরা সেই শপথ এখানে গ্রহণ করেছি।